বিহারে মনোনয়নের পালা গতকালই শেষ হয়ে গেছে। শেষ পর্যন্ত ছবিটা এমন জটিল, বিচিত্র এবং অনেক ক্ষেত্রেই ব্যাখ্যার ঊর্ধ্বে চলে যাচ্ছে যে আমার ধারণা এটা একটা will be a psephologist nightmare. আমরা জানি যে দেশে এক্সিট পোলই মেলে না, সে দেশে ওপিনিয়ন পোল নিয়ে খুব একটা আপনারা ভাবিত বলে আমার তো মনে হয় না। কর্ণ অর্জুনের মতো করে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব যখন রথ নিয়ে বিহারের রাস্তায় বেরিয়ে পড়েছিলেন এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়াচ্ছিলেন, তখন কেন জানি না একটা মনে হয়েছিল যে হয়তো এবার মহাগঠবন্ধন একটা মুখের মতো একটা সম্মানজনক লড়াই তো দেবেই, কপাল ভালো থাকলে সরকারটাও গড়ে ফেলতে পারে। কিন্তু আজকে মনোনয়ন পর্ব শেষের পরে মহাগঠবন্ধনকে আর একই নামে ডাকাই যাচ্ছে না। এটা মহা ঘোট বন্ধন হয়ে দাঁড়িয়েছে এবং সেই ঘোট যত দিন যাবে কি বিচিত্র আকার নেবে সেটাও আমরা কেউ বুঝতে পারছি না। একবার বিহারের রাজনীতির দিকে তাকালেই সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। প্রথম কথা হলো, বিহারে অনেক দিন হলো কোনো একক দল নিজের মুরদে নিজের ক্ষমতায় সরকার গঠন করতে পারেনি। জেডিইউ পারেনি, আরজেডি পারেনি, বিজেপি পারেনি, কংগ্রেস বা অন্যান্যদের কথা আমি বাদই দিলাম। নীতিশ কুমার অমিত শাহর কাছ থেকে বার্তা পেয়ে নাকি তার দুশ্মন বলুন, দোস্ত বলুন, বা একদা জয়প্রকাশ আন্দোলনের কলিগ বলুন, লালু প্রসাদের সঙ্গে গোপনে যোগাযোগ করতে শুরু করেছে। যদিও আজকেই নীতিশ কুমার মুজফ্ফরপুরে তার প্রথম নির্বাচনী সভায় একমাত্র আরজেডিকেই কিন্তু কাঠগড়ায় খাড়া করেছেন। আরজেডি ক্ষমতাসীন থাকাকালীন বিহারের মহিলাদের জন্য কার্যত কিছু করেনি।